মার্কিন যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিআই সম্প্রতি ভারতকে অসহযোগী দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। মার্কিন কর্তৃপক্ষ অভিযোগ করছে, ভারত প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করছে না। এতে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দেখা দিয়েছে নতুন চ্যালেঞ্জ। এ তালিকায় ভারতের সঙ্গে আরও রয়েছে ভুটান, কিউবা, ইরান, পাকিস্তান, রাশিয়া এবং ভেনেজুয়েলা। আইসিই'র পক্ষ থেকে বলা হয়েছে, এই দেশগুলো তাদের নাগরিকদের ফেরত নিতে সহযোগিতা করতে ব্যর্থ হয়েছে। এতে করে প্রত্যর্পণ প্রক্রিয়া জটিল হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী দেশটি থেকে ১৮ হাজার ভারতীয় অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে প্রায় ৯০ হাজার ভারতীয়কে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। অবৈধ অভিবাসীর সংখ্যার তালিকায় হন্ডুরাস শীর্ষে রয়েছে, যাদের ২,৬১,০০০ অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। চীন ৩৭,৯০৮ জন অভিবাসী নিয়ে শীর্ষে রয়েছে। ভারত ১৮ হাজার অবৈধ অভিবাসী নিয়ে রয়েছে ১৩তম স্থানে। এই পরিস্থিতি আন্তর্জাতিক সম্পর্ক এবং অভিবাসন নীতি উভয়ের জন্যই একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। কূটনৈতিক আলোচনার মাধ্যমে ভারত কি পারবে সংকট সমাধান করতে? AB news desk report.